যেই দিনটির অপেক্ষায় দেখো আমি একেবারেই ছিলাম না, দেখতে দেখতে কিন্তু সেই দিনটি আজ প্রায় চলেই আসলো। আজকেই সেই দিন যেই দিনটিতে আমি জীবনে প্রথমবার এখানে বিয়ে করে এসেছিলাম। জীবনের প্রতিটি মুহূর্ত ভালোবাসা, সুখ দুঃখ, ঝগড়াঝাটি, কত খুনসুটি সব কিছু দেখো এই ঘরটাতেই কিন্তু জড়িয়েছিল। আসলে মায়া। তো দেখো ট্রলি সব কিছু গুছিয়ে নিয়েছি, বস্তা। আর এই দেখো এখানে আমার আলমারিটা ছিল, সেটাকে এই যে এখন দাদারা ধরে ধরে সব নিয়ে যাচ্ছে। তো আজকে কিন্তু দেখো ঘরের সমস্ত জিনিস আমাদের চলে যাবে। সকাল থেকে অনেক সকাল সকাল উঠেছি, একদম ভাল লাগছে না, কিছু খাইনি এখনও, স্নানও করিনি, কিচ্ছু করিনি, মানে বলতে পারো মন মেজাজ কিছুই তেমন করে ভালো নেই। আর এই তো এই যে রেডি হয়ে নিয়েছি, এখন আমরা যাব সেই বাড়িটার আর কি, সেই বাড়িটাতে। তো এই যে সমস্ত রকম জিনিসপত্র বাইরে দেখো, তোষক, বিছনা সব কিছু সব। আর এই তো দেখো এখন আমার ঘরটাও প্রায় ফাঁকা, খাট খোলা হয়ে গিয়েছে। তো এখন এগুলো সব কিছু নিয়ে আমরা কিন্তু চলে যাব।
তো এই যে দেখো তো সমস্ত জিনিসপত্র সবই ফাঁকা, তো এখন নিয়ে যাওয়া হয়ে গেছে অনেকগুলো। আর এই যে বাইরে দেখো আরো কত আছে। একটা কথাই ভাবছি যে কাল থেকে আর এই রান্নাঘরটাতে রান্নাবান্নি করতে পারবো না, এটার জন্য মানে মনটা ভীষণ খারাপ, যেহেতু এতদিন এখানে ছিলাম। তো সেই জন্য আর কি। তো চলো সব কিছুই করতে হয়। আর ওখানে কাজ চলছে, আওয়াজ আসছে।
আর মন খারাপ করে তো দেখো বসে থাকলে হবে না, কাজ করতে হবে। তো বেগুন ভাজা, আলু সেদ্ধ মানে সেদ্ধ ভাত আর কি, আর আলু সেদ্ধ আর টমেটো সেদ্ধ একটা মেখে নেবো, তো সেটাই আজকে সেদ্ধ ভাত খাবো। আর তারপরে যে দেখো মা সমস্ত কিছু রেডি করছে, ঠাকুরের বাসন আরও এলোমেলো মানে। আর দেখো যারা যারা মানে আছো ভাড়া বাড়িতে, এক বাড়ি থেকে আর এক বাড়িতে যাও, তা বাড়ি তো আর সহজে খুব মুখের কথা না, চারটেখানি কথা না, বানাতে বানাতেও বেশ টাইম লাগে। আর তো সেই সমস্তই আর কি, তোমাদেরকে পরে আরও অনেক অনেক কথা বলার আছে অন্য ব্লগে, একটাতে তো সব কিছু হবে না। তো দেখো এখান থেকে এখন আজকে চলে যাব সেটাই, এখন ওই বাড়িতে গিয়ে সমস্ত রকম জিনিসপত্র সেট করব।
না না, ওদিকে দেখ।
আর এই যে দেখো তো চলে এসেছি। আর সকাল প্রায় 10টা থেকে সমস্ত রকম জিনিসপত্রগুলো নিয়ে আসা হচ্ছে, এখন প্রায় 5টা বেজে গিয়েছে। আমি খাওয়া দাওয়া করেই এসেছি, আর কিচ্ছু এখনও দেখো অনেকগুলো বাকি আছে। আর এই যে বর আর যেই দুটো দাদা এসেছিলো, তো তারা মিলে এই যে খাট এগুলো সেট করছে। তো মা বাবার প্রথমে ভেবেছিলাম যে একটাই রুমে সমস্ত কিছু হবে, কিন্তু না, মার রুমটা আলাদাই করতে হলো, কেননা ছোট ছোট রুম আর রুমগুলো ভীষণই মানে জাম হয়ে যাবে এক খাটে, মানে একজনের এক রুমে দুটা খাট রাখলে। তো কিন্তু আমাদের কোয়ার্টারের থেকে এখানে কিন্তু রুমও বেশি আর বেশ বড়ই আছে। তোমাদেরকে আমি সবটা ঘুরে দেখাবো বন্ধুরা, আর এখন আজকে তো দেখাতে পাচ্ছি না, বুঝতেই পারছো। আর এই যে দেখো এই দাদারা বলছে যে আমরা কাজ করে করে শেষ হচ্ছি আর তুই ব্লগ করছিস। আমি বললাম হ্যাঁ, যে আমার এটাই কাজ, আসলে যে যার কাজ করে।
পরে কি ভয়েস ওভার করবা?
হ্যাঁ
পরে কি ভয়েস ওভার করবা?
হ্যাঁ,
আচ্ছা, মাইক আছে?
আর ওখানে যে দেখলে মানে যে আমাকে জিজ্ঞাসা করলো সেও কিন্তু ব্লগ করে। তো দেখো মা বাবার রুমটা এখানে সেট হয়ে গিয়েছে, কিন্তু মার খাট পরে চেঞ্জ হবে। আর আমি এখন আমাদের খাটটা যেহেতু পাতা হবে এই ঘরটাতে না, তো সেই জন্য ধুলো জমে মানে গিয়েছে আর কি আনতে আনতে। বাড়ি থেকে ঝেড়েই এনেছি। তো দেখো এখানটা একটু মুছে নিচ্ছি। আর এখন মানে কি বলবো, আমাদের জামা কাপড়ের বস্তা হয়ে গিয়েছে প্রায় 23 থেকে 24টা, আরও খুঁটিনাটি এটা সেটা তো আছেই। মানে কি বলবো তোমাদেরকে তো সবটা দেখিয়েছি। প্রচুর পরিমাণে জিনিস গো, মানে একখান থেকে আর একখানে আসলে এত পরিমাণ ঝামেলা হয়। এখন এটাই মানে ভাবছি কবে যে নিজের বাড়িটা হবে আর নিজের বাড়িটাকে সুন্দর করে সব কিছু গুছিয়ে রাখবো। আর এগুলো ভাল লাগছে না টানাটানি। আর একখান থেকে চলে এসেছি তো সেইখানের কথাই বারে বারে মনে পড়ছে আর মনটা ভীষণ খারাপ। তো দেখো বারান্দার মধ্যে নিয়ে এসে এই যে অনেক কিছু রাখা হয়েছে, এখন প্রায় অন্ধকার। এখানটা আছে এসি, তারপর কিছু কিছু জিনিস, আর এই যে এখানে খাট এখনও সেট করাই হচ্ছে, তো এখনও টাইম লাগবে। তো আমি এবার তারপর চলে গিয়েছি এই যে এই বাড়িতে দেখো আমার রিং লাইট আর টাওয়াল আরও অনেক কিছু আনতে, তো সব কিছু আনা যায়নি। তো ভালো করে এখন দেখে নিচ্ছি যে কিছু আবার ছেড়ে ছুড়ে না এসছি, কেননা আজকে এই ফাইনালি এই রুমটাকে ছেড়ে দিতে হলো।
তো এই তো দেখো, এই যে এখন সব গোছ গাছ তো আজকে আর কমপ্লিট না। আর মা আসতো, মার ভীষণ দাঁত ব্যথা, তো শাশুড়ি মা, শ্বশুরমশাই, আমি, বর সবাই মিলে লোকজন তো দেখলেন। এই যে এই ঘরের খাট আমার পাতা হয়েছে দেখো, আর ওই ঘরে আছে বাবা মার খাট, আর ওই ঘরটা ফাঁকা। তোমাদেরকে সবটা আজকে আর দেখাতে পারছি না, অবশ্যই কালকের ব্লগ যদি করতে পারি। এই এক দুদিন তো জানো যে ঘর গোছানোর প্রচুর আছে, গলাটাও বসে গেছে। ওই ঘরে ঠাকুর ঠাকুর বসবে, ঠাকুর ঘরে আর বেশি কিছু রাখবো না, খালি মানুষজন বসবে বাস। আর ওই ঘরে বাবা মার, বুঝতেই পারো ভাড়াবাড়ি আর কি। আর এই ঘরে তো আমরা। তো বিছানাপাতি সব সেট করা হলো, চাদর তোষক টোষক। এখন আবার রান্না করতে হবে, কিন্তু এখানে মানে রান্না আর হোটেল থেকে খেলাম না, কেননা সারাদিন জানো কি মানে আজকে সেদ্ধ ভাতি করেছিলাম বলতে পারো, দেখিয়েছি তোমাদের। তো সারাদিন ওগুলো খাওয়ার পর হোটেলের খাবার দাবার খাবো না, আর ভালো লাগছে না, মানে কোমর ছিঁড়ে যাচ্ছে, বোঝোই এত কিছু। খালি ঘরের অবস্থাটা দেখো, মানে একদম অবস্থা শেষ। আর এই যে আমি দেখো, বড় বড় যে কোয়ার্টারে থাকতাম তার থেকে রুমগুলো বড় বড় আছে, আর একটা রুম বেশিও আছে, তিনটা রুম, রান্নাঘরটাও বড়। তোমাদেরকে তো দেখাবোই। আর আজকে রান্না বান্না করবো। তো ট্যাঙ্কিতে জল নেই আর কলটাও নষ্ট। তোমাদের দাদাভাই এখন গিয়েছে আবার কল আনতে, মালিক কাল আসবে হয়তো। তো এখন গিয়েছে কলের মানে জল আনতে আর কি, মানে কলের লোক আনতে, কল চলছে না, ট্যাঙ্কিতে জলও হচ্ছে না। এখন বসে আছি, না হলে এতক্ষণ রান্না করতাম। রান্নাঘরটাও প্রায় গুছিয়ে নিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই আগে, চলো।
রাত প্রায় তখন বেজে গিয়েছিল প্রায় 11টা কি 11:30, হ্যাঁ 11:30টাই হবে বন্ধুরা। তো সেই সময় দেখো আমি টমেটো, লঙ্কা, রসুন, পেঁয়াজ সব কিছু কাটছি। আর তোমাদের যেহেতু দাদাভাই ছিল না, তো ও চলে আসবে একটু পরেই, কাজে ছিল। আর একটু আগে মাত্র কলটা মানে ঠিক করে গেল, কল দিয়ে প্রায় জলই পড়ছিল না, তোমাদেরকে তো বললাম। তো দেখো আমার কাটা স্পিডটা দেখে বুঝতেই পারছো আমি ঝটপট করে মানে কেটে নিচ্ছি, মানে হাতটা যে আমার কাটেনি এটাই অনেক। আর কেটে নিচ্ছি কেননা মানে তাড়াতাড়ি করে খেতে হবে। সেই যে দুপুরবেলা খেয়ে বেরিয়েছিলাম আমরা চার চারটা মানুষ, কিন্তু তখনও পর্যন্ত কিচ্ছু খাইনি। আর পেটে মানে কি বলবো ইঁদুর দৌড়াচ্ছিলো, এত পরিমাণ খিদে পেয়েছিল। তো ঝটপট করে একটু শুকনা মাছের চাটনি করে নেবো সেটাই। তো দেখো তোমাদের দাদাভাই আমাকে এনে দিয়ে গেছে, মানে ওর হয়েছে অনেক চাপ আর কি বলতে পারো, যেহেতু বাড়ির একমাত্রই ছেলে ও, আর আমিও কিন্তু একমাত্রই মেয়ে। তো দেখো এখানটা মন ভোলা শুটকি মাছটা ছিল, তো সেটা আজকে করবো না, আজকে করবো লোটে মাছটা। আমার আবার কাল রাতের থেকে মানে এত পরিমাণে লোটে মাছের চাটনিটা খাওয়ার ইচ্ছে করছিল, তো কি বলবো। তো চলো এখন এটাকে কেটে নিই। আর এই বাড়ির না মানে রান্নাঘরের স্ল্যাবগুলো এতটা নিচু, মানে আমি যেহেতু লম্বা মানুষ তো আমার না প্রায় ঘাড় ব্যথা হয়ে যাচ্ছে, তো সেজন্য আমাকে সমস্ত কিছু নিচে দেখো বসে বসে এইভাবে কেটে নিতে হচ্ছে। আর এইভাবে বসা যায় বলো তো ঠান্ডার মধ্যে, তো সেটাই আর কি ঠান্ডা লাগে। তো কি আর এইভাবেই করে নিতে হচ্ছে, অসুবিধে যতদিন না নিজের কিছু হয়। তো নতুন বাড়ি মানে নতুন আর কি ভাড়া বাড়িতে এসে নতুন ঘরে রান্না বান্না একটা আলাদাই কেমন লাগছে। আর বারে বারে খালি আগের রান্নাঘরের সমস্তটা মনে পড়ছে, মানে এতটা আমি দিন মানে ওখানটা রান্না বান্না করেছি তো প্রায় দু দুটা বছর, বিয়ের আগেও যেতাম, কিন্তু মানে ভীষণ ভীষণ খারাপ লাগছে। তো সেটাই আর কি। তো এখন এগুলোকে কেটে নিচ্ছি, দেখো নিচে বসে কীভাবে কাটছে। আর এসে আমি যতটা পেরেছি রান্নাঘরটাকে গুছিয়েছি। আর কাল হচ্ছে রান্নাঘরে লোক আসবে বাসন রাখার সেইটাকে সেট করে দিতে। আর দেখো স্ল্যাবগুলো কতটা পরিমাণ নিচে নিচে, তো বালতি সবজি সব আমি প্রায় একপাশেই করেছি। আর এদিক দিয়ে দেখো প্রায় মানে শুকনা মাছের চাটনিটাকে বসিয়েও দিয়েছি। হালকা সামান্য দেখো এখানটা মা গরম জল বসিয়েছে, আর আমি এখানে নুন হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে এখন এটাকে মজিয়ে নেব। আর সামান্য এটার মধ্যে দিব একটুখানি তোমাদের ওই পেঁয়াজ বাটা আর রসুনটা একটুখানি বাটা। তো এটা দিয়ে ভালো করে চাটনিটাকে আমি এখন তৈরি করে নেব। তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকে আর একটি নতুন ব্লগে তোমাদের সাথে।